وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل <applause> مولانا محمد ولا سيدي سيدنا مولانا আমাদের প্রা প্রাভোে একেন দী রমা জিবার ইভানে শিবান পোা তাবে কেন একনা হে মসাদমা একায় একাও পরিাহ্ভা আলফা প্রতিবেদন বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর বাগেরহাটానা রাত প্রতক रायपुर এলাকাবাসী কর্তৃক আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি আතුරු এলাকার সর্বজন শ্রদ্ধাবান ব্যক্তিত্ব সাহেব প্রধান শিক্ষক रायपुर স্কুল এন্ড কলেজ মসিহুল আজব

হায়াতে তাইতে হাতে সিহাতে কলিয়া কামনা করছি আলেমদের বলেন আমিন এই অনুষ্ঠানে প্রধান মেহমান সাইফুল মাসাহেদ অত্র এলাকার থেকে সন্তান জেলা আমির যশোর শহর শাখা বাংলাদেশ জামাত ইসলামী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক গোলাম রসুল দামাত বার্তা রহমান আলিয়া

ইবাদত যে করে কোরআন আগে আমাদের সে পরিদেশে এখনো হয়নি আর যারা কথা জানাল বক্সের কি এ কি দেখবেন কি আমি কি পরিমনি

খুব তাড়াতাড়ি শিক্ষাগুলো বের করার চেষ্টা চালাচ্ছি এক নম্বরে যে অর্থ তিনি বের করে আমাদেরকে শুনিয়েছেন সাইয়েদুল আলামিন শুধু আলম না যত জগৎ আল্লাহ বানিয়েছেন যেখানে আপনি বসবাস করেন সেখানে বিশ্ব দিয়ে অন্য কাউকে আদর মানা যাবে না ইয়াসিন হে নেতা শব্দটা থেকে আল্লাহ এটা শুধু দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক আখেরাতের সাথে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা যদি একজন হয় যাকে ডাক দিয়েছেন

যেখানে আল্লাহর যে সৃষ্টি আছে ওখানে আল্লাহ ওই রকম বিধান নাসিল করছে আপনি যদি মঙ্গল গ্রহে বাস করে ওখানে আপনার জন্য হয়তো আলাদা বিধান আল্লাহ নাসিল করেছে ওখানে যারা আছে কিন্তু নেতা আদর্শ মানা রাখবে মোহাম্মদ রসুল্লাহ এসবদের সাথে বিমত আছে কারণ বলেন কেন বারবার বলছি বলেন তো

বিভিন্ন জায়গা থেকে একই কথা আসে যে কেয়ামতে আমার এই পেশায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে কেয়ামতে উঠবে তাহা মিথ্যা কথা মারিয়াম

বলেন তাহলে এই কথা এগেইনস্টে যে কথা বলে চলছে ভারত পাকিস্তান বাংলাদেশে এটা যে পোড়া ধোঁকাবাজি মিথ্যা কার উপরে ভরসা করা যাবে না আপনাকে উঠতে হবে কিয়ামতে স্রেফ একা একা কেউ থাকবে না এটা বাস্তবতা নিয়ে ভাবুন তো কিয়ামতে আল্লাহ বিসা ব্যবস্থা প্রথম ধাপে যখন আল্লাহ আপনাকে ডাকবে

যশোরবাসী আমার যে জীবনের অবস্থান আমার তো মাঝে মাঝেই এই ধারণা চিন্তা যে না এই দশ দিনের হিসাব দেওয়া সম্ভব আপনারা পারবে না

যেহেতু আল্লাহ নিজে জানিয়েছেন কি আমাদের আপনাকে আপনার নেতার সাথে ডাকবে আগে নেতা এরপরে আপনি এবার নিজে ভেবে বলেন তো যে নেতার আদর্শ আপনি মানে যার পেছনে স্লোগান দেন যাকে ভোট দেন যার আদর্শ মানে আপনি খুশি সেই লোকটা যদি আপনার সামনে কি আমাদের থাকে আপনি তার পেছনে বলেন ওর চা চরিত্র ওর আদর্শ ওর চা সিহারা সরা ওকে দেখি আল্লাহ মাফ করবে বলে মনে হয় দেখলেন এখন বলছে না তো ধরা খাবে এখনই যদি বলে না যার পেছনে আছে এরে দেখলে আল্লাহ মাফ করার কথা না এই মুহূর্তে আপনার সিদ্ধান্ত পাল্টাতে হবে না আপনি ধরা খাবেন ধরা খেতে চান

SUBHANALLAH WALHAMDULILLAH LA ILAAHA ILLALLAH SUBHANALLAH WALHAMDULILLAH LA ILAAHA ILLALLAH LA ILAAHA ILLALLAH MUHAMMADUR RASULULLAH

আল্লাহ রসুলের পরে যদি দুনিয়ায় কাউকে আপনি আদর্শ মানতে চান নেতা মানতে চান সামনে রাখতে চান দেখতে হবে ওই ডক্টর আল্লাহ রসুনকে মেনে চলে কিনা এরা যে এত নফর নাম না ফরস নামাজ যেভাবে ফরস মনে করে পড়ে আদর্শ ঠিক করাটা আমাদের জন্য এই মুহূর্তে ফরস কারণ এটার সাথে আমার কথা বলে ঠিক কিনা যাদের ঠিক নেই আশা করছে আপনি এখনই পাঠিয়ে যাবে আল্লাহ রসুল আল্লাহ রসুলকে মানে না তাকে মানা আরাম এবার আপনার দিকে দিলাম একথা শোনার পরে কারো যদি মনে হয় যে এটা তো রাজনীতি হয়ে গেল হ্যাঁ এটা রাজনীতি

আহ্বান জানাচ্ছি আপনার সাথে যেহেতু আঁকের আজ সম্পর্কিত এই জন্য আদর্শ বলে আল্লাহ যাকে ডাক দিয়েছে তাকে আপনি মেনে নেবেন বলে আমার বিশ্বাস নয়তো আপনি এত কষ্ট করে লোক দেখানোর জন্য এসেছেন আল্লাহ আমাদের মনের অবস্থান যেন পরিবর্তন করে দেন বলেন আমি এখানে একটা হাতিস মনে পড়ছেন

নবীকে তল্লা শব্দ দিতে পারতেন তল্লা যাবেন লোক তাহলে বাংলা অর্থ আসতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন শব্দটা যেহেতু আপল্লা ইউতিল্লম বাদে ফাল থেকে এসেছে এই জন্য বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনি হয়তো ভালো হওয়ার নিয়ে কোন জায়গায় গিয়েছিলেন কোন দলে হোক কোন দরবারে হোক কোন হোক কোন দরগায় যেখানে আপনার নিয়ত ভালো ছিল ভালো হবো যদি সেখানে না থাকে। কোরআনের নির্দেশনা কর্মসূচি যদি সেখানে না পাওয়া যায় আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছেন আপনাকে গমরা বানিয়ে দেবে বড় ভয়ঙ্কর শব্দ দিয়েছেন আল্লাহ দায়িত্ব নিচ্ছে।

কোরআন যেখানে নেই ওখানে আমি যাব না তাহলে এই দেশে কোরআন বাদ দিয়ে কোন দল থাকার কথা বলেন না কেন শুধু আজকে সামিয়ানার নিচে হাত তুলে শেষ না এটা কিন্তু আল্লাহকে দেখিয়েছেন কোরআন যে দরবারে নেই ওই দরবারে আমি যাব না কোরআন সেই দলে নেই ওই দলে আমি থাকব না এটা মেনে নিতে পারলে আজকে এর মাহফিল সাকসেস অবস্থা আমরা দেখতে পাচ্ছি আল্লাহ বলেন হেন যখন আমার সাহায্য আসবে তখন আপনি বিষয় দেখতে পাবেন আর বিষয়ের যতগুলো ধাপ আছে তার প্রথম ধাপ এটা বিষয় আসলেই মানুষ দলে দলে পালে পালে আমার ইসলামে প্রবেশ করবে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই সেপ্টেম্বরের দশ এক মাস ছয় দিনের ব্যবধানে বাস্তবতা আমি যেটা দেখতে পাচ্ছি বিদেশি নিউজ পেয়েছি ওই পাঁচ তারিখের আগে এদেশে একশো জনের মাত্র ষোলো জন মানুষ চাইতো যে ইসলামে দেশে কায়েম হোক